ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে ১৫ জনকে হেফাজতে নেওয়া হয়েছে, বললেন সাবেক সেনা কর্মকর্তা। গুম সংক্রান্ত মতবিরোধী অপরাধ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা এখনও হাতে পায়নি বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে ১৫ জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে তথ্য জানিয়েছেন তারা। শনিবার বিকেলে ঢাকা সেনানিবাসে আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুইটি মামলায় ৩০ জন অভিযুক্তের বিরুদ্ধে বুধবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদেরকে আগামী ২২ তারিখের মধ্যে গ্রেপ্তার করতে বলা হয়েছে। এই পরোয়ানায় সাবেক ও কর্মরত কয়েকজন সামরিক কর্মকর্তার নাম আছে। এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার ও বিচার নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনাও চলছে। এরই মধ্যে গত শনিবার সংবাদ সম্মেলনের আয়োজন করে সেনাবাহিনী। সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman ছাড়াও আরও উপস্থিত ছিলেন পরিচালক military intelligence brigadier general Selim Zahid, পরিচালক military operations brigadier general Manjur Hossain, পরিচালক জাজ অ্যাডভোকেট জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল আসিফ ও পরিচালক personnel brigadier general Mostafizar Rahman. Major general Hakimuzzaman বলেন, দুইটি মামলায় ৩০ জন আসামির মধ্যে ২৫ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। তাদের মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরে গেছেন এবং বর্তমানে কর্মরত রয়েছেন ১৫ জন। আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে সেনা কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিশেষ ব্যবস্থা নেওয়া হবে জানান এই কর্মকর্তা। তিনি বলেন, সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল। গত ৮ই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং টিভি স্ক্রল বা গণমাধ্যম থেকে জানার পর সেদিনই এলপিআরের একজন সহ ১৬ জন কর্মকর্তাকে সেনা হেফাজতে আসার নির্দেশ দেওয়া হয়। একজন বাদে ১৬ জনের মধ্যে ১৫ জনই ঢাকা ক্যান্টনমেন্ট সেনা সদরে জয়েন করেছে।
শুধু একজন যোগাযোগ করেননি বিধায় পরিবারের সঙ্গে যোগাযোগ করি। শুধুমাত্র মেজর জেনারেল কবির হেফাজতে আসেননি। ৯ তারিখ তিনি মেজর জেনারেল কবির আহমেদ বাসা থেকে বের হন আইনজীবীর সঙ্গে দেখা করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আর পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি। এরপর থেকে তিনি নিখোঁজ। সে হিসেবে তিনি একটা ইলিগ্যালি অ্যাবসেন্টে আছেন। ইল্লিগালি অ্যাবসেন্ট ঘোষণা করে প্রসিডিউর নেওয়া হয়েছে তার বিরুদ্ধে। তিনি যেন দেশের বাইরে যেতে না পারে সেজন্য সকল পোর্টে বলা হয়েছে। তবে এই কর্মকর্তারা এখন আর পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না বলেও উল্লেখ করেন মেজর জেনারেল হাকিমুজ্জামান। তারা সেনা হেফাজতে আছেন নাকি সেনা সদরে সংযুক্ত হয়েছেন, এমন প্রশ্নে তিনি উল্লেখ করে তারা হেফাজতে আছেন, তবে যেহেতু বেতন ও রেশন সংক্রান্ত নানা হিসাব রাখতে হবে, তাই সংযুক্তির আদেশ দেওয়া হয়েছে।